আমরা অত্যন্ত আনন্দিত বাংলা জেলা সাংস্কৃতিক পরিচালন কমিটি এটা সর্বস্তরের শিল্পীদেরকে নিয়ে একটি গঠিত সংগঠন আজকে বাংলা সিনেমার মেগাস্টার দেব তার সাথে অনির্বাণ ভট্টার আমাদের সৈনিক সরকার ইদিকা পাল ওম সহ ধ্রুব ব্যানার্জি সমস্ত সেলিব্রিটিরা

মালাটা <laughs> ধৰে

আমাদের সঙ্গনা সরকার এদিকে আসুন আচ্ছা সকলকে অনুরোধ করি আপনারা যদি এইভাবে উপরে আসেন তাহলে কিন্তু আমরা সামনে এইভাবে কন্টিনিউ করতে পারবো না সামনে দেখে খোলা নিয়ে আসেন আমরা সৈনিক সরকারকে মানার একটি বিশেষ স্মারক পরিয়ে আমরা তাকে উপহার দিচ্ছি সৈনিক সরকারকে এরপরে আমরা ইদিকা পাল একটু মঞ্চে আহ্বান জানাচ্ছি ইদিকা পালকে আমাদের

শুরু করো রঘু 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 পুজোর সব কটা দিন দেখবা শুধু ষষ্ঠী নয় ছাব্বিশ তারিখ হচ্ছে ষষ্ঠী সপ্তমী অষ্টমী নবমী দশমী তারপরেও দেখবা তো এটুকুই ছিল মালদার সবাইকে অনেক নমস্কার অনেক প্রণাম সবাইকে বুঝলে আমার ক্যারেক্টার যা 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 আছে ছবিতে দেখে নিও ঠিক আছে ক্যারেক্টার নিয়ে নতুন কিছু করে কিছু বলার নেই ছবিতে দেখে যাবে ঠিক আছে আরেকবার হবে নাকি নাকিটা যাতো না রাতnabla ডাকে अगेन টিম অনভভাবে দেখিয়ে দিল কিন্তু লঘু তিনি কিন্তু করছে not only সাথে আছে ফাইট লেডিজ অ্যান্ড প্লিজ ইউ ফর একটু সাইলেন্স আমরা সকলে মিলে একটু সাইলেন্স প্লিজ নেক্সট সিরিয়াস

যিনি আসছেন তার জন্য আমার একটা স্পেশাল নিবেদন আছে ওদের আছে বহু বলি আমাদের কি আছে